Hello everyone, r t mondal চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তো গরমে তোমরা সবাই কেমন আছো? আমাদের অবস্থা তো ভীষণ খারাপ, প্রচণ্ড গরম, ঘামাচি টামাচি উঠে একাকার হয়ে গেছে। তো গরমকালে তো গরম লাগবেই, খাওয়া দাওয়া তো তার জন্য ছাড়তে পারি না। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা খাওয়া দাওয়ার রেসিপি, মানে একটা খুব সুন্দর একটা মাছের রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব।
এই যে রয়েছে তিনটে ডাব্বা মাছ, ফ্রিজ থেকে বার করে রেখেছি, খুলে দেখাচ্ছি তোমাদের। এখানে রয়েছে ল্যাঠা মাছ আর হলো বাটা মাছ, আর এখানে রয়েছে কাতলা মাছ, আর এটা হলো ভোলা মাছ, বরফ হয়ে গেছে। তো তোমাদের আজকে দেখাবো এই ভোলা মাছের রেসিপি। আমি করব না, মা করবে। তো এই দেখো মাছটা এখন এইভাবে মা ছোটো ছোটো করে কেটেছে, কাঁটাগুলোকে সরিয়ে দিয়েছে, কাঁটাগুলো বেছে মানে শুধু মাংস, মাছের মাংসটুকু নিয়েছে, তাই তো মা? এখানে কি কি নিচ্ছ? পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন, এগুলো সব একসঙ্গে কি করবা?
মিক্সিতে দেবো।
সব একসঙ্গে পেস্ট হবে?
হ্যাঁ।
আর সর্ষা দিতে দিতে হবে তো?
হুম।
ও সর্ষাটা আগে ভিজিয়ে রাখলে হতো না? জল লাগবে মা, জল লাগবে, একটু জল দিতে হবে কিন্তু।
জল দেবো না, জল দিলে বেশি হয়ে গেছে।
ও হ্যাঁ, দেখি দেখি এটা দাঁড়াও, শুকনো শুকনো করে মাখাতে হবে। মাছটার মধ্যে নুন, মাছটার মধ্যে চলে গেল নুন। হ্যাঁ এই সাইডটা করি, সরো তো এদিকে যাও তো, আর ফোনের আলোটা পড়ছে। আর এখানে নিয়েছে সর্ষে বাটা। এবার মাছে চলে গেল হলুদ, বেশি দিও না মা, এই হলুদটাতে খুব কালার হয়ে যায় কুকমিটা। এটা হলো সর্ষে বাটা, আর এখানে সেই সব মশলাগুলো পেস্ট রয়েছে। জিরা গুঁড়ো এর মধ্যে সামান্য পড়ছে, সামান্য না ভালোই জিরের গুঁড়ো। মা হাত দিয়েই করো, করো না মা, হাত জ্বালা করবে, হাত দিয়ে করবা। চলে গেল সর্ষা বাটাটা, ভোলা মাছ মানেই সর্ষে। আর এর মধ্যে সব মশলাটা চলে গেল। আচ্ছা আচ্ছা, এবার এর মধ্যে যাচ্ছে সর্ষের তেল। এভাবে মাখামাখি হবে, ভালো করে মা মেখে নিচ্ছে।
আর এইদিকে আমি আর আমার দুষ্টু সোনা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। এই যে আমার কোলে হাত খাচ্ছে, হাত খাচ্ছে না, না হাত খাচ্ছে না। এই যে টেরা চোখে ক্যামেরার দিকে তাকালো। আচ্ছা, মাখা তো হয়ে গেছে। হুম, মাখা হয়ে গেছে। আর এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। ও, এবার চলে যাব আমরা পরের স্টেপে। দেখা যাক এবার কি করে মা। তো চলে এসেছি এখন আমরা পরের স্টেপে। মা, তুমি রেসিপিটা কোথা থেকে শিখেছো?
আমার মায়ের থেকে।
তোমার মায়ের থেকে?
আমার মা করতো তাই।
তোমার মায়ের হাতের খাবারের জবাব নেই।
না, গ্যাস বাড়ি দেখে তেল দেই।
এদিকে আমাদের গ্যাস কড়াই রেডি, একটু বেশি করেই তেল দেওয়া হচ্ছে। ও হ্যাঁ, ইম্পর্টেন্ট পার্টটা তো বলাই হয়নি। এটা হলো কুমড়ো পাতা। যেহেতু আমাদের লাউ পাতা নেই তাই কুমড়ো পাতা। এবার এর মধ্যে মা এই যে সব কিছু মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করা হয়েছে সেটা দিয়ে দিল। লাউ পাতাই ভালো হয় বলো মা? লাউ পাতা আসলে আসলে নরম হয় তো ফেটে যায় না, কুমড়ো পাতা ফেটে যায়। এই পাতায় মোড়ানো ঠোড়ানোগুলো মাই ভালো পারে, আমি পারি না। ফটাফট আমি করলে তো একটা পাতা করতেই কত সময় লাগতো। মা মনে হয় কড়াই গরম হয়ে গেছে, তাপ লাগছে, আমি তো একদম গ্যাসের পাশেই। ও মা, বেশি বেশি করে দিচ্ছ তো, একটু কম কম দাও, অনেকগুলো হবে তাহলে। ফটাফট বুড়ি। হ্যাঁ মা, গ্যাসটা কমিয়ে দাও না, পুড়ে যাবে। মা এ এ দিলা গন্ডগোলটা করে, এত তাড়াহুড়ো করলে এরমই হয়।
না না, তাড়াহুড়ো কেন করবি?
তোমায় বলছি আমি আস্তে আস্তে করো, তাড়াহুড়ো শুরু করে দিয়েছো। আস্তে আস্তে দাও, নাহলে সবে খুলে যাবে। আস্তে আস্তে। মিঠু মাসিরা, হ্যাঁ কি বলবে মিঠু মাসিরা?
ওরাও পারি করতে।
হ্যাঁ ওরা ভালো পারে। ওমা, সব থেকে তোমার মা ভালো পারতো নাকি তোমার?
আমার কাকি ভালো রান্না করতে পারতো, মাও পারতো, কিন্তু মার থেকে ভালো কাকি করতো।
হ্যাঁ আমার মেজো দিদা খুব সুন্দর। মা, এই কুমড়ো পাতাগুলো কি করবা, ফেলে দেবা?
রাইখা দিই।
হ্যাঁ রেখে দাও। আর এই যে বাকিটা করে ফেলেছে, ফটাফট হয়ে গেছে। আর এই কুমড়ো পাতাগুলো আবার সঞ্চয় করে রাখা হচ্ছে ফ্রিজে।
সবাইকে খেতে দেওয়া, লোক অনেক লোকজন আসছে, একটু খেতে দেওয়া।
ভাজা হচ্ছে, এবারে কি উল্টে পাল্টে দেওয়া হবে, আস্তে করে উল্টাতে হবে। আমার মাও পারছে না। মা কি করছো আজকে তুমি? আজকে ভিডিও করছি, আজকেই তুমি গন্ডগোল গন্ডগোলগুলো করে ফেলছো। না, উল্টানোর দিকে ধ্যান দিলে হবে না, টেস্টের দিকে ধ্যানটা দিতে হবে যে খেতে কেমন হয়েছে সেটা। ও বাকিগুলো আবার দিয়ে দিচ্ছ। এগুলো হলো শর্টকাট রান্না, এই যে এগুলোকে বলে শর্টকাট। জায়গা নেই কিন্তু গুতিয়ে গাতিয়ে এর ভেতরেই দেওয়া। এই যে
হুম।
ঢেকে দিল, সেদ্ধ হয়ে যাবে তাহলে মাছটা। মা বাড়িয়ে দিও না, পুড়ে যাবে মা।
না না, একটুখানি না দিলে আবার হয়ে কি।
এই যে রেডি হয়ে গেছে আমাদের ভোলা মাছের বড়া বা পাতুরি, যেটাই বলো। এই যে আমার ভোলা মাছের বড়া বা পাতুরি, কি দারুণ দেখেছো? কালারটাও যেরকম সুন্দর এসছে সেই রকম টেস্টি, দারুণ দারুণ, কি বলবো, দারুণ লাগছে।